সবাই যদি সুন্দর মেয়ে সুন্দর ছেলে যদি খোঁজো, তো কালো মেয়ে কালো ছেলেরা কোথায় যাবে? তাদেরও তো একটা সংসার ধর্ম লাগে। কেন বললাম কথাটা বুঝতে পারলে না তো? আমি বুঝিয়ে দিচ্ছি। যেমন এই ধরো ইলিশ মাছ রান্না করলে আমরা বড় বড় ইলিশ মাছ রান্না করতে ভালোবাসি কিংবা ডিমওয়ালা ইলিশ ভালোবাসি। ছোট ইলিশ মাছ রান্না করব, এটা কেমন দেখায়, ভালো হবে টেস্ট? সত্যি কথা বলছি বন্ধুরা, একবার এরকম ছোট ইলিশ এরকম ভাপিয়ে রান্না করে দেখো, খেতে দারুণ লাগে। আমি এটা ফার্স্ট টাইম না, আমি এটা অনেকবার বানিয়েছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই ফলো করবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবারে সর্ষার তেল দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিলাম। দেখো কলকাতা শহরে সব কিছুই কেনা, জল পর্যন্ত কেনা, কিন্তু একটা যখন নিজে যত্ন করে কোনো কিছু লাগানো হয় না, আর তার ফলন যদি হয়, তার চেয়ে আনন্দ মনে হয় আর কিছুই না। কমেন্টে জানিও কিন্তু প্লিজ। যবে থেকে লঙ্কাগুলো হচ্ছে আমরা একদমই বাজার থেকে লঙ্কা কিনি না। আর আমাদের একটা সবজিওয়ালা কাকু ধরা আছে, তারা সবসময় বলে কি গো তুমি লঙ্কা নিলে না তো? আমরা বলি চাষ করেছি আর তোমার কাছ থেকে সবজি খাবো না। না এমনটা না, আমি ওই কাকুর সাথে একটুখানি ফাজলামি করি। আর আমরা না কিনলে ওরা খাবে কী করে, ওদেরও তো সংসার ধর্ম আছে তাই না? কেমন লাগলো বলো?